আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের দেখাবো তালের পায়েস। কে কে খেয়েছেন জানাবেন কিন্তু। তালের পায়েস করতে প্রথমে তাল প্রয়োজন, তাই গাছ থেকে তাল এনে তালগুলোকে ছিলে নিচ্ছে এর থেকে রস বের করার জন্য। এই তো তালগুলো ছিলা হয়ে গেছে, এবার এর মধ্যে থেকে রস বের করবে। আমরা এভাবে তালের রস বের করি, আপনারা কে কীভাবে তালের রস বের করেন জানাবেন কিন্তু। আর ভিডিওটি না কেটে পুরোটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে পেজটি ফলো করে দিন। এই তো তালের রস বের করছে, রস বের করা হয়ে গেছে। এবার চুলার উপরে দুধ দিয়ে দিয়েছে। দুধের মধ্যে এলাচ, তেজপাতা, গরম মশলা দিয়ে বলক তুলে নেবে। এই তো দুধের বলক উঠে গেছে। বলক উঠে গেলে এর মধ্যে তালের রসগুলো ঢেলে দিতে হবে। আস্তে আস্তে তালের রসগুলো সব দুধের মধ্যে ঢেলে দিল। এর মধ্যে এবার দেবে নারকেল কুচি। তো নারকেলগুলো ফ্রিজে থাকার কারণে শক্ত হয়েছিল, তাই হাত দিয়ে ভেঙে দিল। নারকেল কুচি দেওয়ার পরে এবার এগুলো সব লাড়তে থাকবে আর বলক তুলবে। এই তো লাড়ছে, দেখেন কি সুন্দর কালার হয়ে গেল না? এগুলো এবার আখার উপরে জাল দিবে আর নাড়তেই থাকবে যেন তলাতে না লেগে যায়। এগুলো যত জাল দেওয়া হবে তত ভালো হবে খেতে। এই তো দেখেন বলক উঠছে কিভাবে। বলক উঠতে উঠতে এইভাবে কমে যাবে, তখন চিনি ঢেলে দিতে হবে এর মধ্যে। চিনি দেওয়ার পরে আবার নাড়া শুরু করতে হবে যতক্ষণ না সুন্দর একটা কালার আসে আর এগুলো ঘন হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত জাল দিবে আর নাড়তেই থাকবে। এই তো এই কালার হয়ে গেলে আর এরকম ঘন আঠালো হয়ে গেলে নামিয়ে নেবেন। আমাদের তালের ক্ষীর রেডি হয়ে গেছে। কার কার পছন্দ জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।